প্রিয় দর্শক, আজ আমরা এক বিস্ময়কর নবীর কাহিনী জানব। তিনি এমন একজন নবী যিনি বনের সিংহদের সঙ্গে দীর্ঘ সময় কাটিয়েছেন। তাছাড়া তাকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখন আগুন তার গায়ে স্পর্শ পর্যন্ত করতে পারেনি। তিনি হলেন হজরত দানিয়াল আলাইহিসসালাম। দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন এক অলৌকিক ঘটনা শোনাতে যাচ্ছি যা যে কেউ শুনলে অবাক না হয়ে পারবে না। কারণ হজরত দানিয়াল আলাইহিসসালামের জীবন সম্পর্কে অনেকেই জানেন না, এমনকি অনেক আলোচনায় বা খুতবায় তার নাম পর্যন্ত উচ্চারিত হয় না। তবে আহলে কিতাব তথা পূর্ববর্তী গ্রন্থসমূহে তার জীবন ও ঘটনাবলী বিশদভাবে বর্ণিত হয়েছে। হজরত দানিয়াল আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেরিত একজন সম্মানিত নবী। তিনি আজ থেকে প্রায় 2000 বছর আগে বাইতুল মুকাদ্দাস নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন হজরত ইয়াকুব আলাইহিস সালামের সন্তান, ইয়াহুদা গোত্রের বংশধর। হজরত দানিয়াল আলাইহিসসালামের জন্ম মুহূর্তটি ছিল তার পরিবারের আনন্দের এক অপূর্ব সময়। কিন্তু সেই আনন্দ খুব বেশি সময় স্থায়ী হয়নি, কারণ তার জন্মের কিছুদিন পরেই গোটা দেশে দেখা দেয় এক ভয়াবহ সংকট। তৎকালীন সময়ে ইয়াহুদা বংশের উপর নেমে আসে বিপদের ছায়া। মিশরের এক শক্তিশালী ফিরাউনের সঙ্গে তাদের এক রক্তক্ষয়ী যুদ্ধ চলছিল তখন। হজরত দানিয়াল আলাইহিসসালাম যেহেতু ইয়াহুদা গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন, তাই তার প্রাণ পড়ে যায় গভীর হুমকির মুখে। শত্রুরা ছোট ছোট শিশুদেরকেও নিস্তার দিচ্ছিল না। এমন পরিস্থিতিতে দানিয়াল আলাইহিস সালামের পিতামাতা এক কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হন। তারা তাকে নিয়ে গিয়ে লুকিয়ে রেখে আসেন দূর এক গহীন জঙ্গলে। তখন দানিয়াল আলাইহিস সালামের বয়স ছিল মাত্র কয়েকদিন। একটি নিষ্পাপ শিশু, যার চোখে এখনও পৃথিবীর আলো সেভাবে ফুটে ওঠেনি, তাকে রেখে আসা হয় এমন এক জায়গায় যেখানে ছিল হিংস্র জন্তু আর সিংহদের গর্জনে প্রতিনিয়ত কেঁপে উঠত আকাশ বাতাস। সেই জঙ্গল ছিল এক কথায় সিংহের রাজত্ব। দানিয়াল আলাইহিস সালামের পিতামাতা চোখে অশ্রু আর হৃদয়ে ভার নেওয়া এক সিদ্ধান্ত নিয়ে তাকে রেখে আসেন সেই নির্জন সিংহের জঙ্গলে। সেই নিষ্পাপ শিশুটি তখন নিঃশব্দে শুয়েছিল ঘাসে ঢাকা এক ছোট্ট জায়গায়। চারপাশে শুনশান নীরবতা, শুধু মাঝে মধ্যে শোনা যাচ্ছিল বনের গর্জন। ছেলেকে শেষবারের মতো বুক ভরে দেখে তার মায়ের হাত কাঁপতে কাঁপতে দানিয়াল আলাইহিস সালামের ছোট্ট মাথায় ছুঁয়ে যায়, আর তার কণ্ঠে উঠে আসে মমতায় মিশ্রিত এক গভীর দোয়া। বিসমিল্লাহি তাওয়াকালতু আলাল্লাহ, আল্লাহর নামে শুরু করছি আর আল্লাহর উপরেই ভরসা করলাম। এরপর তারা পিছন ফিরে হাঁটতে শুরু করেন। হৃদয় টুকরো টুকরো হয়ে যাচ্ছে, তবুও ফিরে তাকানোর সাহস হয়নি, কারণ তাদের বিশ্বাস ছিল যার উপর তারা ভরসা রেখে যাচ্ছেন তিনি সব রক্ষা করতে সক্ষম। সিংহেরা খুব অল্প সময়ের মধ্যেই হজরত দানিয়াল আলাইহিস সালামের উপস্থিতি টের পায়। এক ঝাঁক হিংস্র বনের রাজা সিংহ তার চারপাশে এসে জড়ো হয়। কিন্তু এরপর ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। যে সিংহেরা সাধারণত যে কোনো প্রাণীকে ছিঁড়ে ছিঁড়ে খায়, তারা হজরত দানিয়াল আলাইহিস সালামের সামনে নত হয়ে পড়ে। তারা কোনো ক্ষতি তো করেই না, বরং মমতায় ভরে ওঠে। একটি সিংহ সামনে এগিয়ে এসে তার জিহ্বা দিয়ে নবজাতক দানিয়াল আলাইহিস সালামের দেহের ময়লা পরিষ্কার করতে থাকে, যেন কোনো মা তার সন্তানের যত্ন নিচ্ছে।
এরপর তারা সবাই তাকে ঘিরে রাখে, পাহারা দিতে থাকে, যেন তারা এই শিশুটিকে নিজের সন্তানের চেয়েও বেশি ভালোবাসে। শুধু তাই নয়, এই হিংস্র প্রাণীরাই পরিণত হয় দয়ালু রক্ষক হিসেবে। তারা খাবারের সন্ধান এনে দিত, তার চারপাশের পরিবেশকে নিরাপদ রাখত এবং দিনকে দিন লালন পালন করতে থাকে হজরত দানিয়াল আলাইহিস সালামকে। দর্শক, হজরত দানিয়াল আলাইহিস সালামের এই অলৌকিক জীবনের উপর ভিত্তি করে বিশ্বের নানা প্রান্তের নাটক, চলচ্চিত্র এবং বই রচিত হয়েছে। তবে সিংহদের সাথে ঠিক কতদিন তিনি খাটিয়েছিলেন সে বিষয়ে নির্ভরযোগ্য কোনো সময়সীমা জানা যায় না। কিন্তু আল্লাহর কুদরত এমনই যে একদিন এক রাখাল এই গভীর জঙ্গলের মধ্যে এসে এক আশ্চর্য দৃশ্য দেখতে পেল। সে দেখল একদল হিংস্র সিংহ ঘিরে আছে একটি শিশু, কিন্তু তাকে আক্রমণ না করে বরং স্নেহ ভরে যত্ন করছে। রাখাল বিস্মিত হয়ে যায়। সে বুঝতে পারে এই শিশু কোনো সাধারণ শিশু নয়, নিশ্চয়ই এই শিশুর মধ্যে রয়েছে কোনো বিশেষত্ব, কোনো অলৌকিক রহস্য। তারপর থেকে সে রাখালও হজরত দানিয়াল আলাইহিস সালামকে পরম যত্নে লালন পালন করতে থাকে। দূর দূরান্তে ছড়িয়ে পড়ে তার কথা, জঙ্গলের মাঝে সিংহেরা পাহারা দিচ্ছে এক শিশুকে। দিন যায়, মাস যায়, হজরত দানিয়াল আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে থাকেন। শিশু থেকে কিশোর, কিশোর থেকে তরুণ। আর এই তরুণ বয়সে এসে তিনি বুঝতে থাকেন তার জীবনের আসল দায়িত্ব এখন থেকেই শুরু হবে। তিনি প্রস্তুতি নিতে থাকেন সেই মহান অভিযানের জন্য, যেটা তার ভবিষ্যতের নবুয়তের যাত্রা শুরু করবে। দর্শক, আপনারা নিশ্চয়ই প্রাচীন বেবিলনের অর্থাৎ বাবিল শহরের রাজা বুখতে নাসরের নাম শুনে থাকবেন। এই দুনিয়ায় বহু সম্রাট এসেছেন, কারো রাজত্ব ছিল কয়েক বছর, আবার কেউ বহু বছর শাসন করেছেন। কিন্তু ইতিহাসে যাদেরকে সবচেয়ে ক্ষমতাবান বলা হয় তাদের মধ্যে অন্যতম ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত জুলকারনাইন আলাইহিস সালাম এবং এই রাজা বুখতে নাসর। রাজা বুখতে নাসর ছিলেন এমন একজন শক্তিধর শাসক যিনি শুধুমাত্র তার সেনাবাহিনী বা জয় জয়কারের জন্য বিখ্যাত নন। তিনি ছিলেন কঠোর, নিষ্ঠুর এবং রহস্যময় এক রাজা। তার নাম ইতিহাসের পশ্চিমা দলিলেও বহুবার উঠে এসেছে, এমনকি বাইবেল ও ঐতিহাসিক গ্রন্থগুলোতেও তার নাম বিভিন্নভাবে উল্লেখ করা হয়েছে। হজরত দানিয়াল আলাইহিস সালামের জীবন শুরু থেকেই ছিল কঠিন ও বিস্ময়কর এক সফর। তিনি যখন নবজাতক শিশু, তখন থেকেই তার জীবনের পরীক্ষা শুরু হয়ে যায়। জঙ্গলের মাঝে সিংহদের সাথে বেড়ে ওঠা, অলৌকিকভাবে তাদের নিরাপত্তা পাওয়া, এসব ছিল তার শৈশবেরই অংশ। কিন্তু এখানেই শেষ নয়, আসল গল্প শুরু হয় তার যুবক বয়সে, যখন তিনি নিজের জীবনের লক্ষ্য, মিশন নিয়ে ভাবতে শুরু করেন এবং ঠিক তখনই ঘটে এমন এক ঘটনা যা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। জানা যায়, হজরত দানিয়াল আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাসে অবস্থান করছিলেন এবং ভবিষ্যৎ জীবনের পথরেখা ঠিক করছিলেন, ঠিক সেই সময়েই তার মুখোমুখি দেখা হয় পৃথিবীর অন্যতম ক্ষমতাবান ও দুর্ধর্ষ শাসক বুখতে নাসরের সঙ্গে। এটা ছিল এক যুবকের সঙ্গে এক সম্রাটের প্রথম দেখা। কিন্তু এই দেখা শুধুমাত্র সাধারণ সাক্ষাৎ ছিল না, বরং এটি ছিল এক ঐশী পরিকল্পনার অংশ, যেখানে একদিকে ছিল আল্লাহর প্রিয় নবী আর অন্যদিকে দুনিয়ার জবরদস্ত এক রাজা। দর্শক, কাকতালীয়ভাবে হলেও ঠিক যেই দিন হজরত দানিয়াল আলাইহিস সালাম জঙ্গল থেকে বাইতুল মুকাদ্দাসে ফিরে আসেন, সেদিনটিই ছিল শহরের জন্য এক ভয়াবহ দুর্যোগের দিন।
ঠিক সেই দিনেই রাজা বখতে নাসর বাইতুল মোকাদ্দেসে এক আকস্মিক হামলা চালায়। সে শহর জুড়ে আগুন ধরিয়ে দেয়, পুরো নগরী জ্বলতে থাকে অগ্নিশিখায়, ভেঙে পড়ে যায় ঘরবাড়ি, ধসে যায় মিনার, কান্নায় ভেঙে পড়ে নারী, অসংখ্য শিশু। এই বিধ্বংসী আক্রমণে যারা বেঁচে যায় তারা সবাই আতঙ্কে মিশরের দিকে পালিয়ে যায়। আর শহরের সমস্ত যুবকদের ধরে ফেলে বখতে নাসরের সৈন্যরা। তাদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হয় তখনকার বিখ্যাত শহর বাবেলে। সেই বন্দীদের মধ্যেই ছিলেন আল্লাহর প্রিয় নবী হজরত দানিয়েল আলাইহিসসালাম। হজরত দানিয়েল আলাইহিসসালামের সঙ্গে বাবেলে ছিলেন হজরত হাজর আলাইহিসসালামও। তবে বাবেলের অধিবাসীরা এই বন্দী যুবকদের প্রতি অত্যাচার ও নির্যাতন শুরু করে দেয়। যাদের বাইতুল মুকাদ্দাস থেকে বন্দী করে নিয়ে আসা হয়েছে তাদেরকে দুর্বল ইহুদিদের পক্ষ থেকে যোদ্ধা হিসেবে চিহ্নিত করে অমানবিক অত্যাচারে ডুবিয়ে দেওয়া হয়। হতভম্ব সে যুবকরা কঠিন শিকলবন্দী হয়ে দিন যাপন করছিল। এর কয়েক মাস পর এক বিস্ময়কর অভিযোগ নিয়ে বাবেলের লোকেরা রাজা বখতে নাসরের দরবারে উপস্থিত হল। তারা রাজার সামনে অভিযোগ করে বলল, হে মহান রাজা, আপনি যে বনি ইসরায়েলের যুবকদের বন্দী করে এনেছেন, এখন তারা আমাদের জীবনে বিঘ্ন সৃষ্টি করছে। আমাদের স্ত্রীদের মন আর আমাদের দিকে থাকে না, তাদের চোখে এখন শুধুই সেই যুবকদের প্রতিচ্ছবি। তারা যেন আমাদের অস্তিত্বই ভুলে গেছে। এই যুবকদের সৌন্দর্য, চরিত্র আর অভিজাত্যে আমাদের ঘরবাড়ির শান্তি ভেঙে পড়েছে। তারপর তারা গর্জে উঠে বলল, রাজা, আমরা আপনাকে অনুরোধ করছি, এদেরকে হয় হত্যা করুন, নয়তো এই নগর থেকে বিতাড়িত করুন। এদেরকে এখান থেকে সরিয়ে না দিলে আমাদের সমাজ আর রক্ষা পাবে না। রাজা বখতে নাসর এই অভিযোগ শুনে বিরক্ত কণ্ঠে বললেন, তোমাদের যা খুশি তাই করো, এই তুচ্ছ ব্যাপারে আমাকে বিরক্ত করো না, আমি এখন আরও বড় বিষয়ে ব্যস্ত আছি। রাজা বখতে নাসরের আদেশ অনুযায়ী সমস্ত বন্দী যুবকদের এক বিশাল ময়দানে একত্র করা হলো। চারদিক থেকে প্রহরীরা তলোয়ার উঁচিয়ে তাদেরকে ঘিরে রেখেছে। প্রতিটি মুখে আতঙ্কের ছায়া। তারা জানে না আজ তাদের কপালে কি লেখা আছে। এটাই হয়তো জীবনের শেষ দিন। হঠাৎ রাজা বখতে নাসর তার সিংহাসন থেকে দাঁড়িয়ে বললেন, অপেক্ষা করো, সবাইকে একসাথে হত্যা করো না। তারপর তিনি ধীরে ধীরে ময়দানের দিকে অগ্রসর হলেন। তিনি চারদিক তাকিয়ে চারজন যুবককে নিজ হাতে বেছে নিলেন। রাজা উচ্চস্বরে ঘোষণা করলেন, এই চার যুবককে আমি আলাদাভাবে রাখতে চাই, এদের আমার প্রয়োজন হবে। তাদের স্বাধীনভাবে বেঁচে থাকার অনুমতি দেওয়া হলো। আর এরপর বাকি সমস্ত যুবকদের বর্বরভাবে হত্যা করা হলো। সেই ময়দান রঙিন হয়ে উঠল রক্তে। চিৎকার আর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছিল। দর্শক, সেই চারজন যুবকের মধ্যে অন্যতম ছিলেন হজরত দানিয়াল আলাইহিসসালাম, আরেকজন ছিলেন হজরত হাজর আলাইহিসসালাম। দুজনেই ছিলেন পরম ধার্মিক, বুদ্ধিমান এবং আল্লাহভীরু। রাজা বখতে নাসর তাদের চেহারায় যেন এক স্বর্গীয় দীপ্তি দেখতে পেয়েছিলেন। রাজা তাদেরকে নিজের রাজপ্রাসাদে নিয়ে গেলেন। তারপর রাজ্যের প্রধান উজিরকে ডেকে বললেন, এই চার যুবক এখন থেকে আমার তত্ত্বাবধানে থাকবে। তুমি তাদের নিজেদের মতো গড়ে তুলো, তাদেরকে শিক্ষা দাও, রাজকীয় শিষ্টাচার শিখাও। আমি চাচ্ছি এরা ভবিষ্যতে আমার দরবারের উপযুক্ত হয়ে উঠুক। এতেই শেষ নয়, বখতে নাসর আরও আদেশ দিলেন, এই চার যুবক যেন প্রতিদিন আমার রাজভোজের অংশ পায়, আমার জন্য নির্দিষ্ট করা বিশ্বসেরা খাদ্যের অংশ যেন তারা পায়, এমনকি পাথুরে পাহাড়ের বিশেষ মদ যা কেবল রাজপরিবারের জন্য সংরক্ষিত থাকে তাও যেন তাদেরকে পান করানো হয়। আমি চাই তারা যেন সুস্থ, সবল ও মনোমুগ্ধকর হয়ে ওঠে।
উজির রাজা বখতে নাসরের হুকুম অনুযায়ী সেই চার যুবককে নিজের কাছে নিয়ে গেলেন। তাদের জন্য নির্ধারিত করা হলো রাজপ্রাসাদের অভিজাত কক্ষে থাকা, আর প্রতিদিনের জন্য বরাদ্দ করা হলো রাজ্যের সেরা খাবার ও পানীয়। রাজকীয় রন্ধনশালার সবচেয়ে উৎকৃষ্ট খাদ্য আর বিশেষ মদ সবকিছুই ছিল তাদের জন্য প্রস্তুত। প্রথম দিকে উজির তাদের উপর নিবিড় নজর রাখতেন। তাদের আচরণ, শিষ্টাচার, আচরণগত পরিপক্কতা সবকিছুতেই তিনি ছিলেন মুগ্ধ। এই চার যুবক ছিল অন্যরকম। তাদের মধ্যে এক ধরনের পরিশুদ্ধতা, সৌম্যতা ও আল্লাহভীরুতা ছিল যা রাজপ্রাসাদের অন্য কারোর মধ্যেই দেখা যেত না। কিন্তু কিছুদিন পর উজির লক্ষ্য করলেন এক বিস্ময়কর বিষয়। হজরত দানিয়াল আলাইহিসসালাম এবং হজরত হাজর আলাইহিসসালাম রাজপ্রাসাদের দেওয়া খাদ্য থেকে শুধু হালাল অংশগুলো গ্রহণ করতেন, কিন্তু কখনোই তারা রাজা বখতে নাসরের নির্দিষ্ট করে দেওয়া মদ স্পর্শও করতেন না। উজির জিজ্ঞেস করলে তারা নম্রভাবে বলেন, আমরা হজরত ইউসুফ আলাইহিসসালামের শরীয়তের অনুসারী। আমাদের ধর্মে হারাম খাদ্য ও পানীয় থেকে বিরত থাকা ফরজ। আমরা রাজা বা প্রাসাদের ভয়ে নয়, আল্লাহর ভয়ে এসব থেকে দূরে থাকি। দর্শক ভাবুন তো, রাজপ্রাসাদের নরম বিছানা, সোনালি থালার খাবার, রাজা বখতে নাসরের ভয়ঙ্কর প্রতাপ, সবকিছুর মাঝেও একজন যুবক কিভাবে এমন সাহসিকতা দেখায়? এটাই তো একজন নবীর পরিচয়। দর্শক, এখানে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। যখন উজির লক্ষ্য করলেন হজরত দানিয়াল আলাইহিসসালাম এবং হজরত হাজর আলাইহিসসালাম রাজকীয় মদের গ্লাসে হাতও দিচ্ছেন না, তখন তার ভ্রু কুঁচকে গেল। তিনি বিস্মিত কণ্ঠে বললেন, তোমরা যদি রাজা বখতে নাসরের হুকুম মতো খাবার না খাও আর এই উৎকৃষ্ট খাবার গ্রহণ না করো, তাহলে 3 বছর প্রশিক্ষণের পর রাজার সামনে দুর্বল, রুগ্ন, দুর্দশাগ্রস্ত দেখাবে তোমাদের। সেটা কিন্তু আমাকে বিপদের মুখে ফেলবে। হজরত দানিয়াল আলাইহিসসালাম শান্তস্বরে বললেন, হে উজির, আপনি দুশ্চিন্তা করবেন না। আমরা এমনই খাদ্য গ্রহণ করব যা আমাদের শরীরকে শক্তিশালী করবে আর আত্মাকে পবিত্র রাখবে। আপনি শুধু অপেক্ষা করুন, আমরা কারা তা সময়ই প্রমাণ দিবে। উজির বিরক্তি নিয়ে চুপ থাকলেন, কিন্তু মনে মনে ভাবলেন, দেখা যাক। উজির নিজে পরিদর্শন করলেন কারা হয়েছে সবচেয়ে স্বাস্থ্যবান, বুদ্ধিমান এবং সুদর্শন। আর ঠিক তখনই সবকিছু বদলে গেল। যে দুই যুবক রাজকীয় মদ পান করেছিল তারা ছিল দুর্বল, নিস্তেজ ও ক্লান্ত। কিন্তু হজরত দানিয়াল আলাইহিসসালাম ও হজরত হাজর আলাইহিসসালাম তাদের চেহারাই ছিল দীপ্তিময়, শরীর ছিল বলিষ্ঠ, মনোজগৎ ছিল দৃঢ়। এবার শুরু হলো হজরত দানিয়াল আলাইহিসসালামের জীবনের এক নতুন অধ্যায়। 3 বছর পেরিয়ে গেল। রাজ্যের উজির সেই চার যুবককে রাজা বখতে নাসরের দরবারে উপস্থিত করলেন। রাজা তখন তাদের নানা কাজের দায়িত্ব দিয়ে পরীক্ষা নিতে লাগলেন। দিনের পর দিন, বছরের পর বছর এই চার যুবক রাজপ্রাসাদের দাস হিসেবে কাজ করে গেলেন। তবে ধীরে ধীরে বখতে নাসরের চোখে তাদের প্রতি এক ধরনের সম্মান জন্ম নিতে শুরু করল, কারণ এরা শুধু সাধারণ যুবক ছিল না, তাদের আচরণ, জ্ঞান, শৃঙ্খলা এবং ধৈর্য সবই ছিল ব্যতিক্রমী। আর ঠিক তখনই আল্লাহ তাআলা হজরত দানিয়াল আলাইহিস সালামকে বিশেষ গুণে ভূষিত করলেন।
স্বপ্নের ব্যাখ্যা করার অলৌকিক ক্ষমতা দিয়ে দিলেন তাকে। রাজপ্রাসাদের লোকেরা বিস্মিত হয়ে পড়ল, এই যুবক স্বপ্ন দেখেন, আবার ব্যাখ্যাও করেন, এমন ব্যাখ্যা যা হুবহু বাস্তবের সাথে মিলে যায়। বখতে নাসর একদিন গভীর কণ্ঠে বললেন, এই যুবক আর দাস নয়, এ যেন রাজ্যের জন্য এক আশীর্বাদ। আমি তাকে আমার উজির নিযুক্ত করছি। আর ঠিক সেই সময়ই আল্লাহ রাবুল আলমিন হজরত দানিয়াল আলাইহিস সালামকে নবুয়ত দান করলেন। তিনি হয়ে উঠলেন আল্লাহর প্রেরিত একজন মহান নবী। সম্মান ও ঈর্ষা, এই দুটি জিনিস মানুষের চরিত্রকে দুটি ভিন্ন পথে নিয়ে যায়। একদিকে যখন হজরত দানিয়াল আলাইহিস সালাম রাজ দরবারে সম্মানিত হচ্ছেন, অপরদিকে বাবেলের কুচক্রী লোকেরা তার এই সম্মান মানতে পারছিল না। তারা ক্রমে ঈর্ষায় দগ্ধ হয়ে উঠল। এই যুবক কিভাবে আমাদের মতো বংশধরদের ছাড়িয়ে গিয়ে উজিরের আসন গ্রহণ করলেন? এই প্রশ্নে তাদের বুক জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছিল। তারা গুপ্তচর নিযুক্ত করল, হজরত দানিয়াল আলাইহিস সালামের প্রতিটি চাল চলন নজরদারিতে আনলো। তারা খুঁজতে লাগলো কোনো ভুল, কোনো কেলেঙ্কারি, কোনো গোপন দুর্বলতা যার মাধ্যমে তাকে অপদস্থ করা যায়। কিন্তু ফলাফল, তারা হতাশ হয়ে গেল। এই যুবক তো একদম নবীদের মতো জীবনযাপন করছে। না আছে বিলাসিতা, না আছে গর্ব, না আছে অহংকার, না নারী আসক্তি, না মদ্যপান, না জুয়া। এই যুবক তো যেন আলো, যে আলোতে তাদের অন্ধকার চরিত্র ধরা পড়ে যাচ্ছে। অবশেষে তারা রাজার কাছে অভিযোগ নিয়ে গেল, হে রাজা বখতে নাসর, আপনি কাকে উজির বানিয়েছেন জানেন তো? এই যুবক আমাদের নারী সঙ্গ, পানাহার আর আনন্দের পরিবেশ নষ্ট করে দিচ্ছে। সে আমাদেরকে বাধা দেয়, বলে এগুলো পাপ, এগুলো নিষিদ্ধ। সে তো আপনাদের মতো রাজা নয়, সে যেন এক নবী। এই কথা বলে তারা নিজেদের হীন ঈর্ষা আর কূটচাল দিয়ে হজরত দানিয়াল আলাইহিস সালামের ভাবমূর্তি নষ্ট করতে চাইল। কিন্তু সত্যকে কখনো কি চাপা দেওয়া যায়? আল্লাহ যাকে সম্মান দেন তাকে অপমান করতে পারে কে? ঈর্ষার আগুন যখন রাজপ্রাসাদের দরজায় কড়া নাড়ে, তখন পরীক্ষা আসবেই। আর আজ সেই পরীক্ষার মুখোমুখি হলেন আল্লাহর নবী হজরত দানিয়াল আলাইহিস সালাম। বাবেলের কুচক্রী মহলের উস্কানিতে বখতে নাসর এক অদ্ভুত সিদ্ধান্ত নিলেন। তিনি হুকুম দিলেন, মদ আনো, এবং সেই মদ এনে হজরত দানিয়াল আলাইহিস সালামকে পান করার আদেশ দিলেন। সমগ্র বাবেলবাসী যেন দম বন্ধ করে অপেক্ষা করছিল সেই মুহূর্তের, যখন রাজা বলবেন পান করো, আর নবী দানিয়াল আলাইহিস সালাম হয়তো রাজার আদেশের ভয়ে মাথা নত করবেন। কিন্তু না, হজরত দানিয়াল আলাইহিস সালাম এগিয়ে এলেন, মাথা উঁচু করে, চেহারায় কোনো ভয়ের ছাপ নেই। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে রাজা, যে মদ আমি জন্ম থেকে আজ পর্যন্ত স্পর্শ করিনি, সে হারাম জিনিস আমি কখনোই পান করতে পারি না। রাজা স্তব্ধ হয়ে গেলেন এবং হজরত দানিয়াল আলাইহিস সালামকে জঙ্গলে রেখে আসার কঠোর আদেশ দিলেন। আর সেই জঙ্গল ছিল সিংহদের আবাসভূমি। একদম অপ্রত্যাশিত ঘটনা ঘটে যখন সিংহেরা যুবক দানিয়াল আলাইহিস সালামকে দেখতে পায়। তারা যে শুধু শিকারী ও হিংস্র প্রাণী তা নয়, হজরত দানিয়াল আলাইহিস সালামের উপস্থিতিতে সিংহরা একদম আনন্দে আত্মহারা হয়ে যায়। পুরনো বন্ধু পেল, এমন আনন্দ যেন তাদের মধ্যে ভেসে ওঠে। এই দারুণ সম্পর্ক বাবেলের বাসিন্দাদের মধ্যে নতুন এক আতঙ্কের জন্ম দেয়। কারণ যখনই হজরত দানিয়াল আলাইহিস সালাম বিশাল সিংহ দল নিয়ে জঙ্গলে যেতেন, বাবেলের আদিবাসীরা আতঙ্কে হতভম্ব হয়ে ধাওয়া খেয়ে জঙ্গল থেকে পালাতে বাধ্য হতো। সিংহদের রাজত্বে থাকা সেই নির্জন জঙ্গল এখন হজরত দানিয়াল আলাইহিস সালামের সুরক্ষা কেন্দ্রে পরিণত হয়েছিল।
এ যেন ছিল এক অসম্ভব বন্ধুত্বের অলৌকিক সাক্ষ্য, যা বাবেলের লোকেদের মনে এক গভীর ভয় সৃষ্টি করেছিল। তো কয়েক বছর এই অবস্থায় কেটে গেল। তারপর একদিন বাবেলবাসীরা আবার বক্তেনাসরের কাছে অভিযোগ করতে গেল, হে বাদশাহ, সিংহের রাজা তো তুমি, কিন্তু এখন বন জঙ্গলের রাজা হলেন দানিয়াল, সে সিংহদের উপর রাজত্ব করছে। এই দুষ্ট চিন্তাগ্রস্ত অভিযোগ শুনে বাদশাহ বক্তেনাসর বুঝতেই পারছিলেন না কি করবেন। তখনই তার জীবনযাত্রায় এক অদ্ভুত ঘটনা ঘটে। এক রাতে তিনি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখলেন একটি বিশাল পাথর তার পাথরের মূর্তির উপর ভয়ানকভাবে আঘাত করে, যার ফলে সেই পাথরের মূর্তিটি ভেঙে যায়। কিন্তু এই স্বপ্নের পুরো বিবরণ তিনি মনে রাখতে পারছিলেন না। স্বপ্নের বেশিরভাগ অংশ তার মনে ছিল না, যার ফলে তিনি সঠিক ব্যাখ্যা দিতে ও সিদ্ধান্ত নিতে অক্ষম হয়ে পড়লেন। জঙ্গলের গভীর থেকে হজরত দানিয়াল আলাইহিসসালাম এসে হাজির হলেন এবং বাদশার সামনে দাঁড়িয়ে বললেন, হে বাদশাহ, আপনি যে স্বপ্নটি ভুলে গিয়েছেন আমি সেটার ব্যাখ্যা জানিয়ে দিচ্ছি আপনাকে। বাদশাহ তো হতবাক হয়ে তাকালেন। দানিয়াল আলাইহিসসালাম বিনয়ের সঙ্গে বললেন, আপনি স্বপ্নে দেখেছিলেন আপনার সেই পাথরের মূর্তি যা আপনার রাজপ্রাসাদের সামনে বিশাল গর্বের সঙ্গে দাঁড়িয়ে আছে, সে মূর্তির উপর একটি বড় পাথর এসে আঘাত করেছে আর মূর্তিটি ভেঙে পড়েছে। এই কথা শুনে বাদশাহ চিৎকার করে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমি ভুলে গিয়েছিলাম, ঠিক তাই, আমি সত্যিই এমন এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলাম। হজরত দানিয়াল আলাইহিস সালাম তখন বললেন, আপনি কি জানেন এই স্বপ্নের ব্যাখ্যা কি? তখন বাদশাহ বক্তেনাসর কৌতূহলী হয়ে জবাব দিলেন, না, আমি জানি না, আপনি আমাকে বলুন এর অর্থ কি? দানিয়াল আলাইহিস সালাম নম্রভাবে বললেন, এই স্বপ্নের অর্থ হলো পৃথিবীর শেষ যুগে একজন মহান নবীর আগমন করবেন, যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি পৃথিবী থেকে সকল প্রকার মূর্তি ও কাঠামোকে সরিয়ে দেবেন। তার আগমনই হবে পৃথিবীতে মূর্তি পূজার অবসানের কারণ। এই ব্যাখ্যা শুনে বাদশাহ বক্তেনাসর অতিশয় আনন্দিত হলেন। পূর্বের সমস্ত অভিমান ভুলে গিয়ে তিনি আবারও হজরত দানিয়াল আলাইহিস সালামকে রাজপ্রাসাদে আমন্ত্রণ জানালেন। এবার আগের থেকেও বেশি সম্মান, যত্ন ও ভালোবাসা দিয়ে তাকে রাজ্যের সর্বোচ্চ মর্যাদায় অধিষ্ঠিত করা হলো। কিন্তু বাবেলের লোকেরা হজরত দানিয়াল আলাইহিস সালামের জনপ্রিয়তা ও অবস্থান সহজে মেনে নিতে পারছিল না। তারা তার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য নানা রকম ষড়যন্ত্র করতে লাগলো। এবার বাদশাহ বক্তেনাসরকে তার বিরুদ্ধে ফেসাদ এবং বিদ্বেষ উস্কে দেওয়া তাদের জন্য সহজ কাজ ছিল না। কিন্তু অনেকবার চেষ্টা করেও তারা সফল হতে পারছিল না। অবশেষে তারা বাদশার কাছে গিয়ে অভিযোগ করল, হুজুর, আপনার যে বড় আকারের মূর্তিটা, যেটাকে আমরা পূজা করি, দানিয়াল সে মূর্তির সামনে কখনো মাথা নত করে না। এই অভিযোগ শুনে বাদশাহ বক্তেনাসর অত্যন্ত রেগে গিয়ে হজরত দানিয়াল আলাইহিস সালামকে ডেকে আনলেন এবং আদেশ দিলেন, তুমি আমার মূর্তিটিকে সাজদা করো। হজরত দানিয়াল আলাইহিস সালাম নির্বিকার ও নির্ভীকভাবে সেই আদেশ প্রত্যাখ্যান করলেন। বাদশাহ বক্তেনাসর এই উত্তরে আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি জ্বলন্ত অগ্নিকুণ্ডে হজরত দানিয়াল আলাইহিস সালামকে ফেলার নির্দেশ দিলেন। হজরত দানিয়াল আলাইহিস সালাম বললেন, আমি শুধু আল্লাহর ইবাদত করি, আর আপনি আমাকে যেখানেই ফেলেন আল্লাহ তাআলা আমাকে সুরক্ষা দিবেন। এই কথা শুনে বাদশাহ বক্তেনাসরের রাগ ও ঘৃণা চূড়ান্ত পর্যায়ে পৌঁছালো এবং তিনি তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলেন।
এরপর বাদশাহ বখতে নাসর হজরত দানিয়াল আলাইহিসসালাম ও তার সঙ্গী হজরত হাজর আলাইহিসসালামকে আগুনে পোড়ানো দৃশ্য দেখতে বাইরে সিংহাসনের সামনে অপেক্ষা করতে লাগলেন। কিন্তু আগুনের মধ্যে স্পষ্ট দেখতে পেলেন, যেখানে দুজনকে ফেলা হয়েছিল সেখানে তিনজন উপস্থিত ছিলেন। তৃতীয় ব্যক্তির দেহবর্ণ ও চেহারা বাকি দুজনের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। অনেকক্ষণ অপেক্ষা করেও আগুনে তাদের পোড়ার কোনো চিহ্নই দেখা গেল না, বরং আগুনের ভেতরে তারা স্বাচ্ছন্দ্যে কথা বলছিলেন। অবশেষে বাদশাহ বখতে নাসর হুকুম দিলেন, অগ্নিকুণ্ডে পানি ছিটিয়ে দাও এবং তাদেরকে আমার সামনে নিয়ে আসো। তখন বখতে নাসর প্রশ্ন করলেন, আমি তোমাদের দুজনকে আগুনে ফেলেছিলাম, কিন্তু আগুনের মধ্য থেকে আমি তিনজনকে দেখতে পেলাম, তৃতীয় ব্যক্তি কে ছিলেন? হজরত দানিয়াল আলাইহিস সালাম উত্তরে বললেন, ওই তৃতীয় ব্যক্তি ছিলেন একজন ফেরেশতা। এই কথা শোনার পর বাদশাহ বখতে নাসর অবাক হয়ে গেলেন এবং ঘোষণা করলেন, আজ থেকে কেউ হজরত দানিয়াল আলাইহিস সালাম সম্পর্কে মন্দ কথা বলার অধিকার পাবে না, আর হজরত দানিয়াল আলাইহিস সালাম চিরকাল আমার সঙ্গেই থাকবেন। এই ঘটনা ঘটার পর অনেক বছর কেটে যায়। বাবেল শহরের শাসক বখতে নাসরের মৃত্যু হয়, তিনি দুনিয়া থেকে চলে যান। এরপর হজরত দানিয়াল আলাইহিস সালামের হাতে বাবেলের শাসনভার এসে পৌঁছায়। তখন আল্লাহ তাআলা তার প্রতি ওহী পাঠান, তুমি তোমার নবুয়তের সমস্ত গোপনীয়তা তোমার পুত্রকে সমর্পণ করো এবং তাকে তোমার খলিফা প্রতিনিধি বানাও। এরপর হজরত দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর হুকুম অনুযায়ী কাজ করেন। কিছুদিন পর হজরত দানিয়াল আলাইহিস সালামেরও মৃত্যু হয় এবং তাকে বাবেলে দাফন করা হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হজরত দানিয়াল আলাইহিস সালামের জীবনী আমাদের শেখায় সত্যিকারের বিশ্বাস আর ধৈর্য যে কোনো দুর্দশা পার করতে পারে। আজকের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবনের কঠিন সময়েও আল্লাহর সাহায্য ও রহমত কখনোই আলাদা হয় না। আমাদেরও যেন তার মতো শক্ত বিশ্বাস আর সাহস নিয়ে পথ চলতে হয়। আল্লাহর প্রতি ভরসা রেখে সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে এগিয়ে যাওয়াই হলো প্রকৃত বিজয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আজকের এই গল্প এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।